বলছি, কি ঘটনা ঘটেছে আপনার আহ, এই নাবালিকা সন্তানের সঙ্গে?
আমার মেয়ে ক্লাস ফাইভে পড়ে, দশ বছর বয়স ওর। ও স্কুল থেকে বাড়ি গেছে, আমাকে সারাদিন কিছু বলেনি। সন্ধ্যার পরে আমাকে বলেছে, মা এরকম আমার স্কুলে এরকম আমি ডায়েরি আনতে গেছি, ওখানে একজন মনীষ আছে, মনীষ কাকা বলে, ডায়েরি আনতে গেছি, আমাকে ডায়েরি দিতে বলে আর একজনকে বলে কি যে এখানে তুমি সিল দিতে পারবে না, তাহলে ওর সঙ্গে আরেকটা বান্ধবী গেছিলো, তাহলে ও দিতে পারবে, তুমি পারবে না দিতে।
হুম
আমার মেয়ে দরজায় দাঁড়িয়েছিল, সেখানে আমার মেয়েকে জড়িয়ে ধরে চেপে দুধ চেপে ধরেছে। আর আমার মেয়ে কান্না করে বলছে ছাড়ো ছাড়ো, ছাড়ছে না, ভয় পেয়ে গেছে আমার মেয়ে। কালকে থেকে সারাদিন ভাত খায়নি, রাতেও ভাত খায়নি, সারাদিন কান্না করছে আর মনে পড়ছে যে ওরকম করে জড়িয়ে ধরছে, আতঙ্ক হয়ে আছে ভয়ে আমার মেয়ে।
বলছি দিদি
ওর আমি শাস্তি চাই, বিচার চাই।
বলছি দিদি, রাজ্যে একের পর এক জায়গায় এরকম ঘটনা, তারপরে আপ- দেখা গেল আপনার মেয়ের সাথে, কি বলবেন আপনি? কি দাবি জানাবেন রাজ্য সরকার?
আমি দাবি জানাবো কি, আমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমি বিচার ছাড়া কোনো কিছু চাই না। আমি
অভিযোগ করেছেন থানায় বা করবেন?
না, থানায় আমি অভিযোগ করিনি, আমাদের হাতে চলে তুলে দেন। থানায় অভিযোগ করবো না, আমাদের হাতে তুলে দেন, তারপরে বাদ বাকি যেটা করব, আগে আমাদের হাতে চাই।
ঠিক ঠিক।